আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু। কল্পনা করো, এক মানুষ যার জীবন কেবল মদ, নারী আর বিলাসিতায় ভরা। নামাজ নেই, কোরআন নেই, আল্লাহর ভয় নেই। সবাই বলে এই মানুষ কখনো বদলাবে না। কিন্তু আল্লাহর পরিকল্পনা মানুষের চেয়ে বড়। একটি নিষ্পাপ মেয়ে, এক রাতের স্বপ্ন আর তাওবার আলোয় জন্ম নিল এক নতুন মানুষ। আজ আমরা শুনব সেই কাহিনী, এক পাপীর জাগরণের গল্প, এক বাবার কান্নার গল্প, এক ছোট্ট মেয়ের পবিত্র আহ্বানের গল্প। মালিক বিন দিনার, আল্লাহর বন্ধুতে পরিণত এক পাপী। উলিপুর নগরী তখন সমৃদ্ধ শহর, বাণিজ্য, শিল্প আর আনন্দের নগরী। মানুষ এখানে দুনিয়ার সুখে ডুবে থাকে। এই শহরেই থাকতেন এক যুবক, মালেক বিন দিনার। চেহারায় সৌন্দর্য, পোশাকে জৌলুস, কিন্তু অন্তরে শূন্যতা। তার দিন শুরু হতো দুপুরে আর রাত শেষ হতো মদের আসরে। তার বন্ধুরা বলতো, মালেক, জীবন একটাই, খাও দাও উপভোগ করো, কাল কে জানে থাকবে কিনা। আর তিনি হাসতেন, ঠিকই বলেছ, জীবন মানেই আনন্দ। কিন্তু সেই আনন্দ ছিল অন্ধকারের আগুন। নামাজ নেই, কুরআন ধুলায় ঢাকা, আল্লাহ নাম ঠোঁটে উচ্চারিত হয় না। তবু মালেকের অন্তরে কোথাও একটা শূন্যতা ছিল, যেন কিছু হারিয়ে গেছে, কিন্তু তিনি তা বুঝতেন না।
বছর দুই পরে মালেক বিবাহ করলেন এক সৎ নারীকে। তার নাম আমিনা। তিনি ছিলেন আল্লাহ ভীরু, নামাজি, শান্ত প্রকৃতির। একদিন আমিনা বললেন, মালেক, যদি আল্লাহ আমাদের সন্তান দেন, আমি চাই সে আল্লাহ ভীরু মানুষ হোক। মালেক হেসে উঠলেন, তুমি তোমার নামাজ পড়ো, আমি আমার মদ পান করি, দুজনেই সুখে আছি। আমিনা নীরবে চোখ নামিয়ে নিলেন। কিন্তু আল্লাহ তার দোয়া কবুল করলেন। এক কন্যা সন্তান জন্ম নিল। মালেক প্রথমবারের মতো নিজের জীবনে এক অচেনা কোমলতা অনুভব করলেন। ছোট্ট হাত, ছোট্ট মুখ আর সেই নিষ্পাপ চোখ। তিনি নাম রাখলেন ফাতেমা।
ফাতেমা বড় হতে লাগল। তার হাসিতে মালেকের হৃদয় ভরে যেত। একদিন মালেক মদের আসরে বসেছেন, হাতে গ্লাস, মুখে হাসি। ঠিক তখন ফাতেমা টলমল পায়ে এগিয়ে এলো। সে বাবার গ্লাসটা টেনে নিল, ছোট্ট কণ্ঠে বলল, আব্বা, আল্লাহকে ভয় করো।
সবাই হেসে উঠল। কেউ বলল, বাহ, পাপীর ঘরেও আল্লাহর কথা বলার কেউ আছে। মালেক প্রথমে রেগে গিয়ে বললেন, চুপ করো ছোট্ট মেয়ে, আল্লাহ নিয়ে আমাকে শেখাতে এসো না। কিন্তু সে রাতে তিনি ঘুমোতে পারলেন না। ছোট্ট কণ্ঠটা কানে বাজতে থাকল, আব্বা, আল্লাহ আমাদের দেখছেন।
কিন্তু পাপ সহজে ছাড়া যায় না। মালেক আবারও পুরনো আসরে ফিরে গেলেন। দিন কেটে গেল মদের নেশায়। হঠাৎ একদিন ফাতেমা অসুস্থ হয়ে পড়ল। জ্বর, কাশি, দুর্বলতা। স্ত্রী কাঁদছেন, চিকিৎসক বলছেন দোয়া করুন। আমিনা মালেককে বললেন, তুমি কি একবার আসবে? তোমার মেয়ের অবস্থা ভালো নয়। মালেক বললেন, আমি এখন বন্ধুদের সঙ্গে, পরে আসব। কিন্তু পরে সুযোগ পেলেন না। রাতের শেষ প্রহরে ফাতেমা মারা গেল। সকালবেলা যখন মালেক ঘরে ফিরলেন, দেখলেন ঘর নিস্তব্ধ। মাটিতে শীতল দেহ, সাদা কাপড়ে মোড়ানো তার ছোট্ট মেয়ে। মালেক হেঁটে এগিয়ে গেলেন। হাত কাঁপছে, ঠোঁট শুকিয়ে গেছে। তিনি ফিসফিস করে বললেন, ফাতেমা, ওঠো না, আমি এসেছি। কিন্তু সাড়া নেই। সেই মুহূর্তে মালিকের জীবনে প্রথমবার সত্যিকারের শূন্যতা নেমে এলো।
দিন কেটে গেল, ফাতেমা নেই। মালিকের আসরেও আগের হাসি নেই। প্রতি রাতে তিনি ঘুমোতে গেলে কানে বাজত, আব্বা, আল্লাহকে ভয় করো। তিনি গ্লাস তুলতেন, আবার নামিয়ে রাখতেন, কখনো চিৎকার করতেন, এই মদই তো আমার সান্ত্বনা। কিন্তু চোখে পানি আসত। এক রাতে তিনি মাতাল অবস্থায় ঘুমিয়ে পড়লেন, আর শুরু হল এক অলৌকিক যাত্রা।
স্বপ্নে দেখলেন বিশাল ময়দান, মানুষ দৌড়াচ্ছে, চিৎকার করছে, আগুন চারদিক থেকে ঘিরে আসছে। মালেকও দৌড়াচ্ছেন, হৃদয়ে ভয়ে কাঁপছে। হঠাৎ দেখলেন পিছনে এক ভয়ঙ্কর সাপ, দৈত্যাকৃতির, চোখে আগুন, মুখে বিষের ফেনা। মালেক দৌড়াতে লাগলেন, বাঁচাও, কেউ বাঁচাও! পাহাড়ের কাছে এক শিশু বসে আছে, চেনা মুখ, ফর্সা গাল, শান্ত চোখ। মালেক চিৎকার করে বললেন, বাবা, আমাকে বাঁচাও! ছেলেটি চোখ তুলে বলল, আমি পারব না, তুমি আমাকে দুর্বল করে দিয়েছ। মালেক স্তব্ধ হয়ে গেলেন, তুমি কে?
ছোট্ট মুখে মৃদু হাসি, আমি তোমার ফাতেমা। মালেক কাঁদতে কাঁদতে বললেন, আমার ফাতেমা, ওই সাপটা কি? ফাতেমা বলল, ওটা তোমার গুনাহ আব্বা। তুমি প্রতিদিন তাকে বড় করেছ তোমার মদ, গাফেলত ও পাপ দিয়ে। আর আমি ছিলাম তোমার আমল, তোমার নামাজ, তোমার দোয়া। কিন্তু তুমি আমাকে দুর্বল রেখেছ, তাই আমি তোমাকে রক্ষা করতে পারিনি। মালেক ভয়ে কাঁপছেন, আমি এখন কি করব? ফাতেমা বলল, তওবা করো আব্বা, আল্লাহর দরজা এখনও খোলা। তারপর ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল আলোয় ভরা পথে।
মালেক হঠাৎ জেগে উঠলেন। বুকে ধড়ফড় করছে, মুখ ভিজে গেছে ঘামে। বাইরে ভোরের আজান ভেসে আসছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। তিনি কাঁপতে কাঁপতে উঠলেন, প্রথমবারের মতো অজু করলেন। পানি তার চোখে গড়িয়ে পড়ল অশ্রুর সঙ্গে মিশে। সেজদায় পড়ে গেলেন, চিৎকার করে বললেন, আল্লাহ, আমি কি তোমার কাছে ফিরে আসতে পারি? দীর্ঘ কান্না, তারপর এক গভীর শান্তি। মনে হলো যেন আল্লাহ তাকে ছুঁয়ে বললেন, ফিরে এসো, আমি তোমাকে ক্ষমা করেছি।
সেই দিনই মালেক মদের পাত্র ভেঙে ফেললেন, মদের দোকানগুলোতে আগুন লাগিয়ে দিলেন। মানুষ জিজ্ঞেস করল, কি হয়েছে মালেক? তিনি বললেন, আমি আগুন থেকে পালাচ্ছি। রাস্তায় হাঁটতে হাঁটতে চিৎকার করে বললেন, হে মানুষ, মদ ত্যাগ করো, গুনাহ ত্যাগ করো, না হলে তোমাদেরও সেই সাপ ধাওয়া করবে। মানুষ প্রথমে হাসল, পরে কাঁদল, কারণ তারা বুঝল এই মানুষ সত্যিই বদলে গেছে।
বছর কেটে গেল। মালেক এখন নামাজে, কোরআনে, জিকিরে মগ্ন। তিনি উলিপুরে এক আলেমে পরিণত হলেন। মানুষ তার কাছে আসত তওবা শিখতে। একজন বলল, শায়েখ, আমি এত পাপ করেছি, আল্লাহ কি ক্ষমা করবেন? মালেক হেসে বললেন, আমি তোমার চেয়ে বড় পাপী ছিলাম, তবু আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। তুমি যদি আন্তরিক হও, তিনি তোমাকেও ক্ষমা করবেন।
প্রতিদিন রাতের শেষ প্রহরে তিনি নামাজে দাঁড়াতেন। চোখ ভিজত অশ্রুতে, ঠোঁটে ফিসফিস, হে আল্লাহ, আমার ছোট্ট ফাতিমাকে জান্নাতে দাও। তিনি জানতেন সেই মেয়েই তার তওবার কারণ। আল্লাহ তাকে দিয়েছিলেন শুধু ভালোবাসার জন্যে নয়, বরং আল্লাহর পথে ফেরানোর জন্য।
এক জুমার দিনে মালেক খুতবায় বললেন, হে মানুষ, তোমরা গুনাহে মগ্ন থেকো না, আল্লাহর দিকে ফিরে আসো। মৃত্যু আসবে, তখন আর সময় থাকবে না।
সবাই কাঁদতে লাগল, কারণ বক্তা ছিলেন সেই মানুষ যিনি একসময় মদে ডুবেছিলেন, এখন কুরআনের আলোয় আলোকিত।
এক তরুণ একদিন জিজ্ঞেস করল, শাইখ, কিভাবে আপনি এমন পরিবর্তন আনলেন? মালেক মৃদু হাসলেন, একটি ছোট্ট মেয়ে আমাকে বদলে দিয়েছিল। আমার কন্যা ফাতেমা, যে আমার গুনাহ থেকে আমাকে টেনে বের করেছিল। তরুণটি কেঁদে ফেলল, আমিও বদলাতে চাই। মালেক তার কাঁধে হাত রাখলেন, তাওবা করো, আল্লাহর দিকে ফিরে যাও, তিনি তোমার অপেক্ষায় আছেন।
এক রাতে মালেক তাহাজ্জুদে দাঁড়িয়েছিলেন, চোখ ভিজে গেছে, ঠোঁটে দোয়া, হে আল্লাহ, আমাকে আমার ফাতেমার সঙ্গে জান্নাতে মিলিয়ে দিও। তিনি সেজদায় গেলেন, আর উঠলেন না। ভোরে মানুষ তাকে পেল, মুখে হাসি, চোখে শান্তি, সেজদায় নিস্তব্ধ অবস্থায়। মানুষ বলল, তিনি আল্লাহর বন্ধু হয়ে গেছেন। গল্পের সমাপ্তি।
জীবনের কোনো গুনাহ এত বড় নয় যা আল্লাহ ক্ষমা করতে পারেন না। মালেক বিন দিনারও ভেবেছিলেন তার জন্য আর ক্ষমা নেই, কিন্তু আল্লাহ তাকে ক্ষমা করেছেন, তাকে সম্মানিত করেছেন। তুমি আমি সবাই ভুল করি, কিন্তু প্রশ্ন হল, আমরা কি আল্লাহর দিকে ফিরে যাচ্ছি? এক ছোট্ট মেয়ে তার বাবাকে জান্নাতের পথে ফিরিয়ে এনেছিল। হয়তো তোমার জীবনেও আল্লাহ রেখেছেন তেমন এক জাগরণের মুহূর্ত। তাওবা করো আজই, কারণ আগামীকাল হয়তো আর সুযোগ থাকবে না। আল্লাহর রহমত তোমার গুনাহের চেয়ে অনেক বড়।